বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। আজকে একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো এখানে স্ক্রিনের সামনে যে দুটো মেশিন দেখতে পারতেছেন, এটা হচ্ছে বাংলা এমপ্লিফায়ার। তো এই দুটোর কী অবস্থা রয়েছে, কি কন্ডিশন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও তুলে ধরবো, সকলেই সাথে থাকবেন। আপনাদের দেখানো সাপেক্ষে কেসিং দুটা খুলে দেখাবো আপনাদের। তো সকলেই দেখবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে দিবেন। তো গাইজ, মেশিন দুটার ভেতরের কন্ডিশন হচ্ছে এরকম। তো প্রথমে এটা দিয়ে শুরু করি, যেহেতু ভিডিওটা হবে শর্ট, প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 16 ট্রানজিস্টার, ঠিক আছে? এটা 16 ট্রানজিস্টার বাংলা এমপ্লিফায়ার। এটা দিয়ে আপনারা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল দুটা এবং হচ্ছে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল একটা চালাতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে 16 ট্রানজিস্টার, 16 ট্রানজিস্টার এবং হচ্ছে আপনার ট্রান্সফরমার রয়েছে গোল। এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার 35-0 35 ওয়াট এবং 5 ভলিউম সার্কিট দিয়ে করা আছে, ঠিক আছে? এবং 5 ভলিউম সার্কিট দিয়ে করা আছে। এটা রেটটা বলে দিচ্ছি, এটার রেটটা রয়েছে, এটা রেট রয়েছে মাত্র 4000 টাকা, ঠিক আছে? রেটটা রয়েছে মাত্র 4000 টাকা। তারপর যে সেটটা রয়েছে এটাও বাংলা এমপ্লিফায়ার, কেসিংয়ে লেখা আছে 516, কেসিংয়ে লেখা আছে 516। তো এটা হচ্ছে আপনার এক সাইডে 12 আর এক সাইডে 12, দুটো মিলে হচ্ছে 24 ট্রানজিস্টার, 24 ট্রানজিস্টার, 4 ক্যাপাসিটার এবং ট্রান্সফরমার রয়েছে 45-0 45 ট্রান্সফরমার। আবার হচ্ছে ভলিউম সার্কিট রয়েছে 5 ভলিউম সার্কিট। তো ভিডিওটা আজকে এতটুকুই। এটা দিয়ে আপনারা মাল চালাতে পারবেন 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলে দুটা, 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলে দুটা চালাতে পারবেন এবং একটাও চালাতে পারবেন, দুটাও চালাতে পারবেন। তো এটা রেটটা রয়েছে মাত্র 6000 টাকা, রেট রয়েছে 6000। এবং 16 ট্রানজিস্টার যেটা প্রথমে দেখাইছি, এটা রেট রয়েছে মাত্র 4000 টাকা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করে দিবেন। আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, মোবাইল নাম্বার 01751118457। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।